বাংলাদেশ বনাম West Indies already T twenty series শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বাংলাদেশ সিরিজের এক শূন্যতে এগিয়ে গেছে। তো এখনও বলা যাচ্ছে না কোন দল সিরিজ জিতবে। তো এখন পর্যন্ত বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হয়েছে টি টোয়েন্টিতে পঁচিশ বার। এর ভিতরে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে ষোলো বার এবং বাংলাদেশ জিতেছে সাত বার। তো আজকের ভিডিওর মূল বিষয়টি হলো বাংলাদেশের প্লেয়াররা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে কীরকম পারফরমেন্স করেছে তার একটি তালিকা তৈরি করেছি, পাঁচজন বলার এবং পাঁচজন ব্যাটসম্যানের। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে আপনারা সবাই বসে পড়ুন। এই তালিকার এক নম্বরে আছেন সাকিব আল হাসান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন চোদ্দোটি এবং তার বিপরীতে রান করেছেন তিনশো সাতচল্লিশ রান এবং তার অ্যাভারেজ হলো আঠাশ দশমিক একানব্বই রান করে। সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রতি সময়ে ভালো পারফরমেন্স করে এসেছে। এই তালিকার দুই নম্বরে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন চোদ্দোটি এবং তার বিপরীতে রান করেছেন তিনশো চার রান এবং তার অ্যাভারেজ হলো আটত্রিশ দশমিক জিরো জিরো রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে প্রতিনিয়তই ভালো ব্যাটিং করেছেন এবং অ্যাভারেজও তার তাই কথা বলতেছে। এই তালিকার তিন নম্বর আছেন লিটন কুমার দাস। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত টি টোয়েন্টিতে মোট ম্যাচ খেলেছেন এগারোটি এবং তার বিপরীতে রান করেছেন তিনশো দুই রান এবং তার অ্যাভারেজ হলো সাতাশ দশমিক পাঁচচল্লিশ রান করে। বাংলাদেশের ওপেনিংয়ের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এত বেশি রান এবং এত বেশি অ্যাভারেজ কেউ করতে পারেনি একমাত্র লিটন কুমার দাস ছাড়া। এই তালিকার চার নম্বর আছেন তামিম ইকবাল খান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন বারোটি এবং রান করেছেন দুইশো পঞ্চান্ন রান এবং তার অ্যাভারেজ হলো পঁচিশ দশমিক পঞ্চাশ রান করে। তামিম ইকবাল খান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এত রান করেছেন ঠিকই, কিন্তু তার এই রানগুলো খুবই ধীর গতিতে করেছেন, যা টি টোয়েন্টিতে একজন ওপেনারকে মানায় না। এই তালিকার পাঁচ নাম্বার রয়েছেন সৌম্য সরকার। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন আটটি এবং রান করেছেন একশো পঁচিশ রান এবং তার অ্যাভারেজ হলো পনেরো দশমিক বাষট্টি রান করে। সৌম্য সরকার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আহামরি এত বেশি রান করতে পারেনি, তবুও তিনি এই তালিকার পাঁচ নাম্বারে রয়েছেন। তো গাইস, এতক্ষণ তো দেখলেন বাংলাদেশের ব্যাটসম্যানরা টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কীরকম পারফরমেন্স করেছেন। তো এখন আপনাদেরকে দেখাবো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশের বোলাররা কীরকম পারফরমেন্স করেছেন। তো গাইস, এখনও যারা ভিডিওতে লাইক শেয়ার করেন নাই, প্লিজ গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। এই তালিকার এক নাম্বার আছেন সাকিব আল হাসান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত মোট চোদ্দোটি ম্যাচ খেলেছেন এবং তার বিপরীতে উইকেট পেয়েছেন একুশটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন পনেরো দশমিক বাউন্ন রান করে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাকিব আল হাসান ব্যাটিং বোলিংকে দুর্দান্ত পারফরমেন্স করেছেন।
এই তালিকার দুই নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত মোট টি টোয়েন্টিতে ম্যাচ খেলেছেন দশটি এবং তার বিপরীতে উইকেট পেয়েছেন পনেরোটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে খরচ করেছেন বিশ দশমিক ছাব্বিশ রান করে। মুস্তাফিজুর রহমান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে এমন কিছু ম্যাচ জিতিয়েছেন যা এখন পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। এই তালিকার তিন নম্বরে আছেন মাহাদি হাসান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন পর্যন্ত মোট টি টোয়েন্টিতে ম্যাচ খেলেছেন পাঁচটি এবং তার বিপরীতে উইকেট পেয়েছেন আটটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন এগারো দশমিক পঞ্চাশ রান করে। বাংলাদেশ টিম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাস্ট টি টোয়েন্টি ম্যাচ জিতলো, সেই ম্যাচে পুরো ক্রেডিট ছিল মাহাদি হাসানের। তিনি যে চারটি উইকেট পেয়েছেন সেই চারটি উইকেট ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়ঙ্কর ব্যাটসম্যানের উইকেটগুলো নিয়েছেন তিনি। এই তালিকার চার নাম্বার আছেন রুবেল হোসাইন। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং তার বিপরীতে উইকেট পেয়েছেন ষাটটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে খরচ করেছেন ছাব্বিশ দশমিক আঠাশ রান করে। রুবেল হোসাইন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আহামরি তেমন ভালো বোলিং করেনি, তবুও তিনি এই তালিকায় চার নম্বর রয়েছেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো গাইস, ভিডিওতে যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, please guys like share subscribe করে দেন এবং আমাদের পাশে থাকুন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো গাইস, আজকে এই পর্যন্তই। Good night.